আজকের এই মূলত প্রোগ্রামটা কিসের উপর?
আজকে এই আমাদের র্যালি মূলত আমাদের প্রোগ্রাম হলো জনসচেতনতার উপর, যে আমাদের সমাজে এই যে কষাঘাত চলছে, যে আন্ডার এজ যে মেয়েদের বিয়ে হচ্ছে, এটা যাতে না করা হয়, আঠারো বছরের উপরে সব মেয়েদের যাতে বিয়ে দেওয়া হয়, তাদের শারীরিক এবং মানসিক এই ঘটনা করার পরেই যাতে তাদের বিয়ে দেওয়া হয়, এটার জন্য আমাদের এই প্রোগ্রাম। এটা ছাড়াও আছে সমাজের আরেক কষাঘাত, এটা হলো ড্রাগস, নেশা। নেশা করে প্রত্যেকটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে এবং ওরা বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট যে আমাদের পথ দুর্ঘটনা দেখছি, এর আশি ভাগ হলো নেশা, এই নেশার উপরে।
শুভ সকাল সবাইকে, নমস্কার। সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের আগাম প্রীতি ও শুভেচ্ছা।
আর আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, আমাদের আরেকটা প্রোগ্রাম আছে যে আমাদের ইলেকশন, প্রত্যেকটা ভোটার আঠারো বছর হলে যাতে ভোট দান করে, সেজন্য আমাদের এই এটার জন্য অ্যাওয়ারনেস, এই কয়েকগুলির জন্য আমাদের যে অ্যাওয়ারনেস, এই আমাদের এনএইচের উপরে যে আমাদের অ্যাওয়ারনেস খুব সুশৃঙ্খলভাবে আমরা করেছি, কোনো গাড়ি আটক নেই আমাদের মিছিলের জন্য।
শান্তিবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে প্রজাতন্ত্র দিবসের প্রাককালে আজ এই র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালি বগফা ব্লক থেকে শুরু করে ধীরে ধীরে এগিয়ে আসছে এবং শান্তিবাজার মহকুমা শাসক অফিস প্রাঙ্গণে গিয়ে শেষ হবে।
এনএইচের যে এই যে রাস্তার যে গাড়ি, গাড়িগুলো আটক নেই এবং সুশৃঙ্খলভাবে আমরা এই এক মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের এসডিএম অফিস গন্তব্যস্থলে।
মূলত চারটি বিষয়কে কেন্দ্র করে আজকের এই
আপনার এই প্রোগ্রামটা কোথা থেকে শুরু করে কোথা পর্যন্ত শেষ হবে?
আমাদের প্রোগ্রামটা তো শুরু হয়েছে আটটা থেকে শুরু হয়েছে, আধা ঘন্টার মধ্যে আর দশ এক দশ মিনিট দু তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
র্যালির আয়োজন করা হয়েছে। বেটি বাঁচাও বেটি পড়াও।